আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো যে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এনসিটিবি কর্তৃক তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজি পরীক্ষার মানবন্টন এবং সিলেবাস নিয়ে। তো শিক্ষার্থীরা, প্রথমে দেখে নেওয়া যাক তোমাদের পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা। Chapter six introducing someone formally, chapter seven a hole in the fence, chapter eight life in the woods. এই তিনটা চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? মাত্র তিনটা চ্যাপ্টার তোমাদের হচ্ছে সিলেবাস। এই যে পেজ নাম্বারগুলো রয়েছে, পেজ উনআশি থেকে একশো সাঁইত্রিশ পর্যন্ত, এই তিন চ্যাপ্টার পড়লেই তোমাদের পরীক্ষার জন্য কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো তোমাদের মানবন্টন কীভাবে থাকবে। তিরিশ পার্সেন্ট থাকবে কন্টিনিউয়াস, মানে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে, আর সত্তর পার্সেন্ট থাকবে হচ্ছে সামেটিভ, মানে সামষ্টিক মূল্যায়নে। এখন এই তিরিশ পার্সেন্ট মূল্যায়নের ক্ষেত্রে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে আগে আমরা দেখি। এই তিরিশ পার্সেন্ট মূল্যায়নের জন্য তোমাদের হচ্ছে কিছু হোমওয়ার্ক থাকবে, যেখানে হচ্ছে দশ মার্ক থাকবে। তারপর ক্লাস ওয়ার্ক যেগুলো আছে, যেমন individual work, group work, completing table, charts, flow charts, এগুলোর জন্য থাকবে ফ্লো চার্টস, এগুলোর জন্য থাকবে আরও দশ নম্বর। আর কিছু প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট টাইপের কোয়েশ্চেনের জন্য থাকবে আরও দশ নম্বর। এই হচ্ছে মোট তিরিশ। এই তিরিশ নাম্বার হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। আর সেভেন্টি পার্সেন্ট যেটা ছিল, মানে হচ্ছে তোমাদের সামষ্টিক মূল্যায়ন, যেটা একশো মার্কসের একটা পরীক্ষা হবে, সেটাকে সেভেন্টিতে কনভার্ট করা হবে। তুমি একশোতে আশি পেলে ছাপ্পান্ন পাবে সত্তরে, একশোতে সত্তর পেলে সত্তর পাবে উনপঞ্চাশ, এভাবে করে আর কি, ঠিক আছে? তো আমরা এখন তোমাদের রিটেন পরীক্ষার যে মানবন্টন রয়েছে সেটা দেখি। একশো নম্বর রিটেন পরীক্ষা হবে একটা, যার জন্য সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। রিডিং পার্ট হচ্ছে টোয়েন্টি মার্কস, এমসিকিউ থাকবে পাঁচ নম্বরের, শর্ট কোয়েশ্চেন থাকবে দশ নম্বরের, ট্রু ফলস থাকবে পাঁচ নম্বরে, ম্যাচিং থাকবে পাঁচ নম্বরে। এখানে হওয়ার কথা তো পঁচিশ। আচ্ছা, আমরা পুরো মানবন্টন দেখি, তারপর ঠিক করে দিচ্ছি যদি কোথাও সমস্যা থাকে। Appreciating literary text poem summary থাকবে একটা পাঁচ মার্কসের, আর identifying metaphors in a given poem এখানে থাকবে দশ মার্কস, তো এখানে হিসাব করলে হয় পনেরো, ঠিক আছে? তারপর হচ্ছে গ্রামার তিরিশ মার্কসের, কোহেসিভ ডিভাইস দশ নম্বর, রাইট ফর্ম ভার্ব দশ নম্বর, নন ফাইনাইট ভার্ব পাঁচ নম্বর, আর টাইম অ্যাডভার্বিয়ালস পাঁচ নম্বর, এখানে তিরিশ ঠিক আছে। এরপর আছে রাইটিং পার্ট তিরিশ মার্কসের, সিভি হচ্ছে দশ, প্যারাগ্রাফ দশ, are writing formal letter দশ, এ হচ্ছে তিরিশ। তাহলে সমস্যা হচ্ছে এখানে এটা হবে কত, টোয়েন্টি ফাইভ মার্কসের হবে এই পার্টটা, আর এই পার্টটা হবে পনেরো মার্কসের, ঠিক আছে? এ দুটো ঠিক করে নাও তোমরা। এই হচ্ছে মোট একশো নাম্বার। একশো নাম্বারের পরীক্ষাটা হবে তোমাদের, যার জন্য সময় থাকবে তিন ঘন্টা। তো শিক্ষার্থীরা, তোমাদের হচ্ছে দেখো বোর্ড থেকে একটা স্যাম্পল কোয়েশ্চেন দেওয়া হয়েছে। আমরা পরবর্তী পর্বে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের হচ্ছে বিদ্যালয় ভিত্তিক প্রশ্নগুলো তৈরি করা হবে। এই নমুনা প্রশ্নের সাহায্য নিয়ে এই ধরনের প্রশ্নই দেওয়া হবে, তবে এই প্রশ্নগুলো হুবহু কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? এটা বলা আছে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে ও মানবন্টন, সেটা নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি বইয়ের উপরও ভিডিও তৈরি করে তোমাদের সামনে তুলে ধরব। শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।